হুম। গলফ মাঠটা অনেক সুন্দর, যেমন কাশ্মীরে অনেক সুন্দর জায়গা, আপনার শ্রীমঙ্গলে আসলে দেখতে পারবেন। হরিণচড়া গলফ মাঠ, অবশ্যই আসবেন।
আনারস খেতে ইচ্ছে করতেছে, শ্রীমঙ্গলে আসুন। বাসায় বউ নাই, একা একা ভাল লাগে না, শ্রীমঙ্গলে আসুন।
হুম।
হ্যামকে দোল খেতে চান, শ্রীমঙ্গলে আসুন। তাঁবুতে থেকে রাতে ক্যাম্পিং করতে চান, শ্রীমঙ্গলে আসুন। চা খেতে ইচ্ছে করতেছে, শ্রীমঙ্গলে আসুন। পাহাড়ে যেতে ইচ্ছে করতেছে, শ্রীমঙ্গলে আসুন। চা বাগান দেখতে ইচ্ছে করতেছে, শ্রীমঙ্গলে আসুন। গার্লফ্রেন্ড প্যারা দেয়, ভাল লাগে না, শ্রীমঙ্গলে আসুন। সুন্দর প্রকৃতির প্রেমে পড়তে চান, শ্রীমঙ্গলে আসুন।
এটা বল আনছে না তো।